আসসালামু আলাইকুম। Welcome to Shikhonpoint. প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হাজির হয়েছি এইচএসসির গুরুত্বপূর্ণ একটি টপিক থার্ড চ্যাপ্টারের সংখ্যা পদ্ধতি নিয়ে। আজকে আমরা ক্লাস করব সংখ্যা পদ্ধতি শুরু থেকে। তোমাদের যাদের সংখ্যা পদ্ধতি নিয়ে সমস্যা রয়েছে তোমরা আজকের ক্লাসটি দেখতে পারো, আশা করি উপকৃত হবে। সর্বপ্রথম আমরা কথা বলবো আজকে সংখ্যা পদ্ধতির থিওরি পার্ট নিয়ে। তো সাথে আছে আমি ওমর ফারুক সাকিব, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। সর্বপ্রথম সংখ্যা পদ্ধতি নিয়ে কথা বলার আগে আমরা জানবো এই সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কাকে বলে, এবং এখান থেকে আমাদের কিছু এমসিকিউ কমন আসবে ইনশাল্লাহ। সর্বপ্রথম আমরা দেখতেছি থার্ড চ্যাপ্টার number system অথবা সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি মানে কি? এখানে আমরা দেখতেছি দুটা জিনিস রয়েছে, একটা হচ্ছে সংখ্যা এবং একটি হচ্ছে অঙ্ক। সংখ্যা পদ্ধতি যখন আমরা করতে যাব তখন আমাদেরকে আগে সংখ্যা জিনিসটা তো চিনতে হবে, তাই না? অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য কি আমরা জানি? যেমন দেখো, আমি এখানে একটি সংখ্যা লিখেছি one seven five, one seven five. এখানে ওয়ান সেভেন ফাইভ হচ্ছে একটি সংখ্যা। এখানে এটাকে আমরা কি অঙ্ক বলতে পারবো? না, এটাকে আমরা অঙ্ক বলতে পারবো না। তাহলে এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? যেমন এখানে অঙ্ক যদি বলতে হয় আমরা এই সংখ্যাটাকে, তাহলে কি করতে হবে? ওয়ান সেভেন ফাইভ প্রত্যেকটাকে আলাদা আলাদা আমরা অঙ্ক বলতে হবে। এই যে ফাইভ এবং সেভেন ওয়ান, এগুলোকে আমরা যদি আলাদা আলাদাভাবে পড়ি তাহলে এটি হচ্ছে এক একটা অঙ্ক। আর আমরা যদি একসাথে পড়ি ওয়ান সেভেন ফাইভ, তাহলে এটি হচ্ছে একটা সংখ্যা। তো আমরা সংখ্যা পদ্ধতি এবং সরি সংখ্যা পদ্ধতি পড়তে গিয়ে সংখ্যা এবং অঙ্কের পার্থক্যটা দেখলাম। এখন দেখো এখানে আমাদের কিছু পার্থক্য দেওয়া আছে, আমরা সেটা যদি একটু লক্ষ্য করি। সর্বপ্রথম হচ্ছে সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি কি? এই যে আমরা সংখ্যা পদ্ধতি শিখতে গিয়ে আহ আমরা সংখ্যা পদ্ধতি কাকে বলে মুখস্থ করি। আমি বলবো তোমাদের মুখস্থ করার দরকার নাই। তাহলে সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, এটা জাস্ট একটু মনে রাখো। দেখো আহ যেমন হচ্ছে আমরা ওয়ান সেভেন ফাইভ একটা সংখ্যা লিখেছিলাম, এটা হচ্ছে কিসের উপর ভিত্তি করে? এটা হচ্ছে অবস্থানের উপর ভিত্তি করে মূলত। এটাকে আমরা যদি পড়ে থাকি তাহলে কত পড়বে? একশো পঁচাত্তর, তাই না? যেমন কি একক, এরপরে হচ্ছে কি দশক, এরপরে হচ্ছে শতক। এটার উপর ভিত্তি করে আমরা এটাকে কি পড়ে থাকি? যেমন একক মানে কত? ফাইভ, এরপর হচ্ছে কত? দশক মানে সত্তর, এরপর হচ্ছে একশো। এটাকে যোগ করলে আমরা কত পাই? একশো পঁচাত্তর। তাহলে একক, দশক, শতক সেই অনুযায়ী আমরা হচ্ছে একশো পঁচাত্তরটা পেয়েছি।
কিন্তু আমি যদি তোমাদেরকে এটা দিয়ে থাকি, যেমন হচ্ছে তোমার এখানে যে সংখ্যাটা আমি লিখছি এটাকে কি তুমি প্রথমে অথবা সামনে অথবা পিছনে যে কোনো জায়গায় যদি লিখে থাকো, যেমন এভাবে যদি আমরা লিখে থাকি অথবা এভাবে যদি আমরা লিখে থাকি, তাহলে এই ক্ষেত্রে এই যে ভ্যালুটা আমরা যেটা দেখতেছি ফাইভ, এই ভ্যালুটার কি ভ্যালু চেঞ্জ হয়? অবভিয়াসলি না। এখানে থাকলে আমরা এটার ভ্যালু ফাইভ করি, এখানে থাকলে আমরা ভ্যালু ফাইভ করি, এখানে থাকলে আমরা ভ্যালুটা ফাইভ করি, তাই না? তাহলে এটার কিন্তু অবস্থানের উপর ভিত্তি করে চেঞ্জ হয় না। আর একটু সহজভাবে যদি বলি, যেমন দেখো আমরা ট্রায়ালে করতেছি, এটার ভ্যালু কত ফাইভ, তুমি যে এখানে ফাইভ লিখেছো এটার ভ্যালু কত ওয়ান, এটার ভ্যালু কত ওয়ান, এটার ভ্যালু ওয়ান, এটার ভ্যালু ওয়ান এবং এটার ভ্যালু ওয়ান। তাহলে আমরা এটা যেখানেই লিখে থাকি না কেন এতে করে আমাদের ভ্যালুর কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু এখানে যদি আমরা একটু এই সংখ্যা পদ্ধতির দিকে লক্ষ্য করি তাহলে এটার কিন্তু আমাদের ভ্যালুর পরিবর্তন হচ্ছে। তাহলে এখান থেকে আমরা লক্ষ্য করতেছি যে আমাদের সংখ্যা পদ্ধতি হচ্ছে কোনো সংখ্যা লেখা অথবা যে প্রকাশ করার আমাদের যে একটা পদ্ধতি, মূলত আমরা সেটাকে সংখ্যা পদ্ধতি বলে থাকি। তাহলে আমরা যদি একটু এখানে সংজ্ঞাটা দেখি, নির্দিষ্ট অঙ্ক বা প্রতীক ব্যবহার করে হচ্ছে সুনির্দিষ্ট নিয়ম নীতি মেনে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। তুমি যদি এইটুকুই মনে রাখতে না পারো তাহলে আমি বলবো তোমাকে শুধুমাত্র এইটুকু থেকে কোনো সংখ্যা থেকে শেষের অংশ পর্যন্ত যদি তুমি লিখে দাও তাহলে সংখ্যা পদ্ধতি কাকে বলেই হয়ে যাবে। এতটুকু পর্যন্ত আমরা দেখতেছি কি সংখ্যা পদ্ধতি কি, কোন সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতি। এই যে আমরা একশো পঁচাত্তর, এরপর হচ্ছে কত ওয়ান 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 ফাইভ যে লিখলাম, এটা দ্বারা কত ফাইভ, এবং এখানে যদি শুধু ফাইভ লিখি, দুটো দ্বারাই কিন্তু আমরা সংখ্যা বোঝাচ্ছি। তাহলে জাস্ট কি করছি, এটা লিখছি এবং প্রকাশ করছি, তাই না? তাহলে লেখা বা প্রকাশ করার পদ্ধতিকেই কি বলা হয়, সংখ্যা পদ্ধতি। এই যে এক মার্ক এখান থেকে তোমার আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? আমরা এখানে এক মার্ক পেলাম। এরপর আসে যে সংখ্যা পদ্ধতির আমরা সংখ্যাটা শিখতে গিয়ে সেটার সাথে আমাদের কি জড়িত, অঙ্ক জড়িত। তাহলে অঙ্ক যদি আমরা লক্ষ্য করি, সংখ্যার সব থেকে ক্ষুদ্রতম একককে কি বলা হয়, অঙ্ক বলা হয়। সংখ্যার সব থেকে ক্ষুদ্রতম একককে বলা হয় অঙ্ক। আহ এরপর হচ্ছে আমরা অঙ্ক এবং সংখ্যার একটু পার্থক্যগুলো দেখব। এখানে আমাদের দেওয়া আছে, যেমন আমরা বলেইছি এখানে একশো বিয়াল্লিশ এক্সাম্পল হিসেবে দেওয়া আছে। তাহলে এখানে অঙ্ক কি কি, এই যে দেখো টু ফোর ওয়ান, প্রত্যেকটা হচ্ছে এক একটা অঙ্ক। আর যখন আমরা ওয়ান ফোর টু একশো বিয়াল্লিশ একসাথে পড়বো তখন এটা হচ্ছে একটা সংখ্যা। এখানে সেই জিনিসটাই বলা আছে। এরপরে যদি আমরা দেখি আমাদের সংখ্যা পদ্ধতি কত প্রকার, আমরা সংখ্যা পদ্ধতির প্রকারভেদ নিয়ে একটু কথা বলবো। এই যে আমরা সংখ্যা পদ্ধতি কত প্রকার আমরা হয়তো অনেকে বুঝে ফেলছি। আমরা এখানে দুইটা ভাবে সংখ্যা লিখেছিলাম, একটা হচ্ছে অবস্থানের উপর ভিত্তি করে, আরেকটা লিখেছিলাম আমরা অবস্থানের উপর ভিত্তি করে নয়, ঠিক আছে? তাহলে সংখ্যা পদ্ধতি মূলত এই দুই প্রকারই। কি কি আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি পজিশনাল number system, স্থানিক সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল number system, অস্থানিক সংখ্যা পদ্ধতি। তাহলে স্থানিক এবং অস্থানিক, অর্থাৎ পজিশনাল মানে কি, এটাকে যদি আমরা বলি অবস্থান, আর এটা হচ্ছে আমাদের অবস্থানের উপর নয়, অর্থাৎ নন অবস্থান বোঝাচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে এখান থেকেই আমরা শিখলাম যে সংখ্যা পদ্ধতি কয় প্রকার। এটা হচ্ছে একটা এমসিকিউ এবং খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এক মার্কের জন্য আমাদের আসবে। তাহলে সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, পজিশনাল এবং নন পজিশনাল। তো এখানে আমরা যে ভুলটা করে থাকি, সংখ্যা পদ্ধতি কত প্রকার যখন আসে তখন আমরা এই ভুলটা করি কেন, সেটা যদি আমি বলি তোমাদেরকে একটু, যে নন পজিশনালের ক্ষেত্রে এবং পজিশনালের ক্ষেত্রে আমরা পজিশনের অবস্থানটা শেষের দিকে পড়তে গিয়ে আমরা এই সংখ্যা পদ্ধতির প্রকারভেদটা ভুলে যাই, এটা আমাদের বলা যাবে না, ঠিক আছে। এখন আমরা কথা বলবো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে। এখানে দেখো যে বলাই আছে যে সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র নিজস্ব মানের উপর ভিত্তি করে, শুধুমাত্র কিসের উপর, নিজস্ব মানের উপর ভিত্তি করে সংখ্যার মান নির্ণয় করা হয়, তাকে বলা হয় কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন নিজস্ব মান মানে কি? যেমন আমি একটু আগে লিখেছিলাম ওয়ান সেভেন ফাইভ অথবা ওয়ান ফোর টু, এরপর হচ্ছে কি ট্যালির ক্ষেত্রে আমরা লিখেছিলাম, তারপর হচ্ছে কি আমাদের রোমান সংখ্যা লিখেছিলাম, তাই না? তাহলে এক্ষেত্রে এই যে এটা, এটার ভ্যালু কত, এটার ভ্যালু ফাইভ, এটার ভ্যালু কত ওয়ান, এটার ভ্যালু কত ওয়ান, এরপর এটার ভ্যালু কত টেন, তাই না? তাহলে এটার নিজস্ব মান কত টেন, এটার নিজস্ব মান কত ফাইভ, এরপর হচ্ছে এটার নিজস্ব মান কত ওয়ান। আর এইখানে ওয়ান সেভেন ফাইভ এগুলোর নিজস্ব মান ওয়ান ফোর টু, এগুলোর নিজস্ব মান কত? এখানে হচ্ছে আমরা যদি লক্ষ্য করি টু এর নিজস্ব মান টু, ফোর এর নিজস্ব মান ফোর এবং ওয়ান এর নিজস্ব মান ওয়ান। সেম এখানে ফাইভ এর নিজস্ব মান ফাইভ, সেভেন এর নিজস্ব মান সেভেন, ওয়ান এর নিজস্ব মান ওয়ান। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমাদের কি প্রত্যেকটাই প্রত্যেকটার নিজস্ব মান। তাহলে জাস্ট এখানে দেখো এটার উপর ভিত্তি করে যেই আমাদের কি দিতেছে সংখ্যাটা নির্ণয় করতে পারতেছি, মানগুলো দিতেছে, তাহলে সেটার উপর ভিত্তি করে যে সংখ্যাটা পাই সেটাকে নন পজিশনাল বলে থাকি। এখন এখানে তো আমাদেরকে অবস্থানের উপর ভিত্তি করে কথাটা বলা হয়নি, বলা হয়েছে কি নিজস্ব মানের উপর ভিত্তি করে। তার মানে দেখো এই যে আমরা এখানে লিখতেছি যে ওয়ান ওয়ান ওয়ান, এটা যেখানেই বসুক না কেন সেটার ভ্যালু কিন্তু ওয়ানই দিতেছে, অবস্থানের কারণে এটা কিন্তু পরিবর্তন হয়নি। সেম ভাবে আমরা যদি এটা লক্ষ্য করি এখানে এটা কত, এটা হচ্ছে আমাদের ফাইভ, এরপর হচ্ছে কত ওয়ান, এটাও কত ওয়ান, তাহলে এটার ভ্যালু কত ক্রিয়েট করি আমরা, এটার ভ্যালু হচ্ছে সেভেন ধরে থাকি। এখন যদি অবস্থানের উপর ভিত্তি করে এটা পরিবর্তন হতো তাহলে এটার ভ্যালু কত হতো ওয়ান, এটা কত হতো টেন, তাই না? এরপরে এটা হতো কত ফাইভ হান্ড্রেড। কিন্তু এখানে অবস্থানের উপর ভিত্তি করে এটা পরিবর্তন হয়নি। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম নন পজিশনাল সংখ্যা পদ্ধতি শুধুমাত্র সেই সংখ্যাগুলাই যেগুলো অবস্থানের উপর ভিত্তি করে পরিবর্তন হয় না, হ্যাঁ শুধুমাত্র কিসের উপর, নিজস্ব মানের উপর ভিত্তি করে পরিবর্তন হয়, সেগুলোকেই বলা হয় নিজস্ব মানের উপর ভিত্তি করে যেগুলো, সেগুলোকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এরপর আমরা নন পজিশনাল যে কথাগুলো বললাম সেগুলো এখানের কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, একটু দেখে নিবা, তাহলে আশা করি আর সমস্যা থাকবে না। এই যে নন পজিশনাল উদাহরণ কিন্তু তোমাদের এসে থাকে রোমান সংখ্যা পদ্ধতি কত ফাইভ দেওয়া আছে, সবসময় ফাইভই বোঝাই, এটি যেখানেই বসানো হোক না কেন।
এরপরে দেখো নন পজিশনালের কিছু এক্সাম্পল দেওয়া আছে আমাদের এখানে। এই এক্সাম্পল গুলো তোমাদের হায়ারোগ্লিফিক্স, ম্যান, রোমান, ঠিক আছে, এগুলো তোমাদের পরীক্ষায় আসে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকার নিচের কোনটি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নিচের কোনটি, তাহলে সেই অনুযায়ী আমরা কি করব, আনসার করতে সক্ষম হবো ইনশাল্লাহ। এখন আসো আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে কথা বলবো। এটা থেকে আমাদের রূপান্তর আছে প্রায় বারোটা, আমরা সেটা নিয়েই কথা বলবো। পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি যেই সংখ্যা পদ্ধতিতে অঙ্ক প্রতীকগুলোর নিজস্ব মান, প্রতীকগুলোর এই যে ওয়ান জিরো থেকে কত নাইন, জিরো থেকে কত নাইন, প্রত্যেকের কিন্তু নিজস্ব মান রয়েছে। এই প্রতীকগুলোর নিজস্ব মানের সাথে সাথে অবস্থানের উপর ভিত্তি করে সংখ্যার মান নির্ধারণ করে। তাহলে এটা অবশ্য অবস্থানের উপর ভিত্তি করে আমরা দেখেছিলাম ওয়ান সেভেন ফাইভ, তাহলে এটার অবস্থান কত প্রথম, তাহলে ফাইভ, এটার অবস্থান কত দ্বিতীয় দশক, তাহলে হচ্ছে কত সত্তর, এটার অবস্থান কত তৃতীয়, তাহলে কত হবে একশো। তিনটাই যোগ করলে আমরা একশো পঁচাত্তরই পাচ্ছি। তাহলে এটা কিন্তু আমাদের কি অবস্থানের উপর ভিত্তি করেই সংখ্যার মানটা নির্ধারণ করা হয়। আর যেটা অবস্থানের উপর এবং নিজস্ব মান থাকে তাহলে সেটাকে আমরা কি বলি, পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে থাকি। এটারও বৈশিষ্ট্য দেওয়া আছে, আমরা যদি একটু লক্ষ্য করি পজিশনাল সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য, এখানে সংখ্যার মান প্রতীক বা চিহ্ন তার অবস্থানের উপর ভিত্তি করে। তো এখানে দেখো এটা হিসাবটা করা সহজ, আর আমাদের নন পজিশনাল হিসাব করাটা কঠিন ছিল। আর এটার কি এক্সাম্পল গুলো কি কি আছে, দশমিক, বাইনারি, হেক্সাডেসিমেল ইত্যাদি পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। এখানে দেখো টোয়েন্টি টু দেওয়া আছে, সংখ্যাটিতে বাম দিকের টু এর মান ডান দিকের টু এর চেয়ে বেশি, কারণ এটি দশকের ঘরে অবস্থান করে। তার মানে এটার ভ্যালু কত, এটার ভ্যালু হচ্ছে টু, আর এটার ভ্যালু বলা হয়েছে কত বেশি, বেশি মানে কত টু জিরো। তাহলে twenty plus two equal to কত টোয়েন্টি টু। তাহলে এটা কিসের অবস্থানের কারণেই কিন্তু আমাদের টু টু হলেও সেটার পরিবর্তনটা হয়ে গেছে। আশা করি এখন অবধি আমাদের পজিশনাল এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে আমাদের যে থিওরি অংশটা আছে সেটাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবার আসলে আমরা নেক্সট স্লাইডে দেখি পজিশনাল সংখ্যা পদ্ধতি, এটার প্রকারভেদ। পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার। কি কি? ডেসিমেল অথবা দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি, এরপর হচ্ছে অক্টাল, এরপর হচ্ছে হেক্সাডেসিমেল। এখন এখানে ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল কোন সংখ্যা পদ্ধতিতে কতগুলা সংখ্যা ব্যবহার করা হয় এবং সেটা কেন, কার বেজ কত, সেটা আমরা একটু দেখব। আমরা যদি লক্ষ্য করি এখানে সুন্দর একটা চার্ট তোমরা দেখতেছো, সেখানে দেওয়া আছে সংখ্যা পদ্ধতির নাম, ভিত্তি এবং সেখানে যে সংখ্যা পদ্ধতিতে যেটা যেটা ব্যবহৃত হয়, ব্যবহৃত অঙ্কসমূহ। আর পাশে তুমি দেখে কিভাবে বুঝবা এখানে কোন সংখ্যা পদ্ধতিটা কত, সেটার কি দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে। তাহলে আমরা এখানে যদি লক্ষ্য করি আমাদের উদাহরণ আছে, ব্যবহৃত অঙ্কসমূহ আছে, এরপর হচ্ছে কি তোমার ভিত্তি আছে, সংখ্যা পদ্ধতির নাম আছে।
প্রথমে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে বাইনারি। তুমি সহজে মনে রাখার জন্য আমি তোমাকে যদি বলি, এখানে বাই, বাই মানে হচ্ছে দুই। তাহলে মনে রাখবা যে সংখ্যা পদ্ধতির যত মান আসতেছে সেই সংখ্যা পদ্ধতির তার আগের মান পর্যন্ত কি করা হয়, ব্যবহার করা হয়। তাহলে এখানে টু, আগের মান হচ্ছে টু মাইনাস ওয়ান হলে কত, ওয়ান, অর্থাৎ ওয়ান অব্দি ব্যবহার করা হবে। কত থেকে? জিরো থেকে। জিরো থেকে কত অব্দি? টু অব্দি ব্যবহার করা হয়। তাহলে সেটাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। এখন তুমি এখান থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে সেটা শিখে ফেলছো। আমরা যদি এর পরের স্লাইডে দেখব যে সংখ্যা পদ্ধতি কাকে বলে। যে সংখ্যা পদ্ধতিতে দুটি সংখ্যা ব্যবহার করা হয় তাকেই বলা হয়। আমরা এইটুকু লিখলে হবে। এখন দেখো সেটার ভিত্তি কত, যেহেতু এটার দুইটা সংখ্যা ব্যবহার করা হয় তাহলে এটার ভিত্তি হচ্ছে কত কত ব্যবহার করা হয়, জিরো এবং ওয়ান। আর এটার এক্সাম্পলটা থাকবে, যেমন দেখো জিরো আর ওয়ান ছাড়া বাইনারি তার কোনো সংখ্যা ব্যবহার করা যায় না, এই কারণে জিরো আর ওয়ানটা এখানে ব্যবহার করা হয়েছে। তুমিও যখন প্রশ্নে দেখবা তখন জিরো এবং ওয়ান ছাড়া আর কোনো সংখ্যা ব্যবহার করা হবে না। তাহলে এটার আমাদের বেজ কত আছে, এই যে দেখো এখানে বাইরে টু দেওয়া আছে, কেন দেওয়া আছে? কারণ এটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি টু। এই টু দেখে আমরা বুঝে ফেলবো এটা বাইনারিতে আছে, ঠিক আছে। এরপর আসে অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল, এখানে অক্টা আমরা দেখতেছি নিশ্চয়ই, এই অক্টা মানে হচ্ছে আট। তাহলে আমরা বুঝে গেছি এখানে কত অবধি ব্যবহার করা হবে, অক্টালের আগের সংখ্যা পর্যন্ত। তাহলে অক্টালের আগের সংখ্যা এক মাইনাস করলে আমরা কত পাই, সাত। তাহলে অক্টালের আগের সংখ্যা হচ্ছে সাত, আমরা সাত অবধি ব্যবহার করব। এখন এখানে অক্টা মানে কত, আট। আট হওয়াতে এটার ভিত্তি কত, এটার ভিত্তি হচ্ছে এইট। কত থেকে? জিরো থেকে সেভেন অবধি ব্যবহার করা হয়। এবং এটা দেখে আমরা কিভাবে বুঝবো, যে দেখো সেভেন ফোর ফাইভ, তাহলে এটা দেখে আমরা বুঝতেছি কোন সংখ্যা পদ্ধতি এটা বুঝতেছি না। কিন্তু এইখানে যে বাইরে যে এইট দেখতেছো, তাহলে এইট পর্যন্ত দেখেই আমরা বুঝে ফেলতেছি এটা কোথায় আছে, অক্টাল আছে। এবার দেখো ডেসিমেল, ডেসিমেলে কত, ডেসি মানে এখানে আমরা যদি লক্ষ্য করি ডেসি, হ্যাঁ ডেসি মানে কত, ডেসি মানে হচ্ছে টেন, ডেসি মানে কত, দশ। তাহলে আমরা বুঝে ফেলছি এখানে দশের আগের সংখ্যা নয় পর্যন্ত ব্যবহার করা হয়, যেটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, মূলত সেটাই হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি অথবা ডেসিমেল number system. তাহলে দেখো এটা যেহেতু ডেসি মানে কত দশ, তাহলে এটার ভিত্তি কত, আমরা বুঝে গেছি ভিত্তি হচ্ছে টেন। কত থেকে? জিরো থেকে নাইন অব্দি। আর এখানে টু থ্রি ফাইভ দেওয়া আছে, তো আমরা টু থ্রি ফাইভ না দিয়ে যদি এটার ভ্যালু কত নাইন সেভেন এইট দিতাম, কোনো সমস্যা ছিল না। এই যে ভিত্তি আমরা কত টেন, এটা দেখেই বুঝে ফেলছি এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এখন তুমি এখানে যে আমরা বেস ছাড়া অক্টাল এবং দশমিক দুইটা বুঝতে পারবো কিনা সেটা যদি আমি একটু লিখি, এটা মনে করো আমি কোনো বেস দিই নাই, যে এখানে দেওয়া আছে কত ফাইভ থ্রি, এরপর হচ্ছে সিক্স। এখন এই সংখ্যা পদ্ধতি কোন সংখ্যা পদ্ধতি তোমাকে যদি আমি কোয়েশ্চেন করি তুমি কি বলতে পারবা এটা কি অক্টাল নাকি ডেসিমেল? এই দুটার মধ্যেই বলো।
নিশ্চয় তুমি বলতে পারবা না, কারণ এখানে এটা অক্টালও হতে পারে, এটা ডেসিমেলও হতে পারে। কেন? কারণ এই যে দেখো ফাইভ থ্রি সিক্স, এটা জিরো থেকে সেভেন এর মধ্যে আছে, জিরো থেকে নাইন এর মধ্যে আছে। হ্যাঁ, কিন্তু যখন আমরা এখানে বেসটা দিয়ে দিবে যে এইট দেওয়ার কারণে এখন আমরা আর এটাকে ডেসিমেল বলতে পারবো না, তখন আমাদেরকে কি বলতে হবে? এটাকে আমাদের বলতে হবে অক্টাল। হ্যাঁ, এই টাইপের একটা এমসিকিউ আমাদের আসে যে আমি আরেকটু যদি বলি, মনে করো এভাবে দেওয়া থাকে তোমার ওয়ান থ্রি সেভেন, এই সংখ্যা পদ্ধতি কত? তখন এখানে দেওয়া থাকে বাইনারি, এরপরে হচ্ছে কত টুতে দেওয়া থাকে ডেসিমেল, এরপর হচ্ছে থ্রিতে দেওয়া থাকে অক্টাল। তাহলে তুমি কোনটা কোনটা বলবা? রোমান ওয়ান কত থাকবে, কত ওয়ান টু, এরপর হচ্ছে কত, এইভাবে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তাহলে আমরা যারা জানি, কারণ ওয়ান সেভেন থ্রি বাইনারিতে জিরো আর ওয়ান ছাড়া ব্যবহার করেন, তাহলে থ্রি সেভেন আছে, তার মানে এটা বাইনারি হবে না। কিন্তু আমরা জানি ডেসিমেলে ব্যবহার করা হয় জিরো থেকে নাইন, তাহলে এখানে জিরো থেকে নাইনের ভিতরে এই সংখ্যাটা আছে। আমরা জানি অক্টালে জিরো থেকে সেভেন, তাহলে এখানে সেভেন এর ভিতরে আছে, তার মানে এটা কত হবে? দুই এবং তিন। তাহলে এটা একটা আমরা এমসিকিউ শিখলাম, ঠিক আছে, ওকে ফাইন। এবার হচ্ছে হেক্সাডেসিমেলটা দেখো, এখানে দুইটা ওয়ার্ড, একটা হচ্ছে কি হেক্সা, আরেকটা হচ্ছে ডেসিমেল। ডেসিমেল একটু আগে আমরা শিখে ফেলছি, ডেসি মানে কত দশ, আর হেক্সা মানে কত? ব্রাজিলের মিশন কত ছিল? হেক্সা সিক্স, তাই না? তার মানে এটা হচ্ছে কত সিক্স। এখন six plus ten equal to এটার মান হচ্ছে সিক্সটিন, ঠিক আছে? কিভাবে আসছে তাহলে সিক্সটিন? Six plus ten. তাহলে ডেসিমেল এখানে জিরো থেকে নাইন ছিল, এখানেও সেম জিরো থেকে নাইনই থাকতেছে। এই যে দেখো জিরো থেকে নাইন এখানে ব্যবহার হয়। এবং এই যে সিক্স হেক্সা, তাহলে এটা কত ব্যবহার করবা? এটা হচ্ছে আমাদের এ থেকে এফ এই ছয়টা ব্যবহার করা হয়। তাহলে হেক্সাডেসিমেলের জিরো থেকে নাইন এবং এ থেকে এফ পর্যন্ত ব্যবহার করা হয়। তাহলে আমরা যদি এভাবে লিখি নাইন এফ এ বি, লেখা যাবে কিনা? হ্যাঁ অবশ্যই যাবে, কিন্তু এখানে কত দিতে হবে তখন? সিক্সটিন, কারণ এটা হচ্ছে হেক্সাডেসিমেল বেস হচ্ছে সিক্সটিন। এই যে দেখো আমরা এখানে দেখেই বুঝে ফেলছি। আশা করি আমাদের এইটুকু পর্যন্ত কোনো সমস্যা হবে না। এরপরে দেখো যে আমরা এগুলো শিখলাম, এগুলোর সংজ্ঞাটা একটু দেখে ফেলি, যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস কাকে বলে। এক মার্কের জন্য আমাদের অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা আসবেই, হ্যাঁ অনেক বোর্ড কোয়েশ্চেন এসে থাকে। তাহলে বেস বা ভিত্তি আমরা এতক্ষণ পর্যন্ত কি দেখলাম? যে সংখ্যা পদ্ধতিতে যতগুলো ব্যবহার করা হয়েছে, যেখানে টু হয়েছে সেটা টু, যেখানে এইট হয়েছে সেটা এইট, যেখানে টেন হয়েছে টেন, সেখানে ষোলো হয়েছে ষোলোটি ব্যবহার করছি সেখানে ষোলো। তাহলে সাধারণত এটা কি? এটা হচ্ছে কোন সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলা মৌলিক অঙ্ক বা প্রতীক থাকে সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস হচ্ছে টু। এক মার্কের জন্য আমরা অবশ্যই লিখতে পারবো।
এরপরে দেখো দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। আমি যদি একটা বলি বাকিগুলো বলার দরকার হবে না। দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে পজিশনাল সংখ্যা পদ্ধতিতে, এখন তুমি এতটুকু লিখতে পারতেছো না, তাহলে তুমি লিখো যে সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র কত থেকে জিরো থেকে নাইন পর্যন্ত, জিরো থেকে নাইন পর্যন্ত এই দশটি অঙ্ক বা অঙ্ক ব্যবহার করা হয় বা দশটি অঙ্ক থাকে এবং যার ভিত্তি বা বেস হচ্ছে কত টেন, তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। তাহলে বাইনারি হলে তুমি শুধুমাত্র কি বলবা, যে পজিশনাল সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র কত জিরো এবং ওয়ান ব্যবহার করা হয় এবং যার ভিত্তি কত টু, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি। যাদের কাছে এই জিনিসটা কঠিন লাগতেছে তারা শুধুমাত্র এটুকু লিখলে হবে যে সংখ্যা পদ্ধতিতে দশটি সংখ্যা ব্যবহার করা হয় তাকে ডেসিমেল, যে সংখ্যা পদ্ধতিতে দুটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি, এভাবে বললে তোমার হবে। তাহলে আশা করি আমাদের এই চারটা সমস্যা হবে না, তোমরা একটু দেখে নিবা। এবার আসে যেটা আমাদের আরো এক মার্কের জন্য আসা আরো ইম্পর্টেন্ট, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো তোমাদের আসে, আমি যেগুলো গুরুত্বপূর্ণ বলতেছি এগুলো তোমাদের বোর্ড কোয়েশ্চেনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কলেজ স্কুলে কলেজের পরীক্ষাগুলোর জন্য। তোমরা তো এখন কলেজে উঠে গেছে, তাই না? রেডিক্স পয়েন্ট, আসলে রেডিক্স পয়েন্ট কি? এই যে দেখো আমরা এখানে দুইটা সংখ্যা লিখছি, একশো পঁয়তাল্লিশ দশমিক এরপরে কত সেভেন থ্রি সেভেন। তাহলে আমরা একশো পঁয়তাল্লিশ দশমিক থ্রি সেভেন অর্থাৎ তিন সাতটা লিখলাম। এখন এখানে এই অংশটাকে কি বলি আমরা আর এই অংশটাকে কি বলি? এই অংশটাকে আমরা বলে থাকি পূর্ণ সংখ্যা, রাইট? আর এই অংশটাকে বলে থাকি আমরা ভগ্নাংশ। এখন এটাকে ভগ্নাংশ কেন বলি? এই পয়েন্টটার কারণে। আর এইখানে এই পয়েন্টটাকেই বলা হয় মূলত রেডিক্স পয়েন্ট। এই পয়েন্টটাকে কি বলা হয়? এই পয়েন্টটাকেই রেডিক্স পয়েন্ট বলা হয়। তাহলে রেডিক্স পয়েন্টকে আমরা দেখেই বুঝতেছি, রেডিক্স পয়েন্ট হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ এই দুইটাকে আলাদা করার জন্য মূলত যে বিন্দুটা ব্যবহার করছি সেটাই হচ্ছে রেডিক্স পয়েন্ট। তাহলে আমরা সংজ্ঞাটা কি বলতে পারি? একটি সংখ্যার পূর্ণাংশ ভগ্নাংশকে আলাদা করতে মাঝে যে পয়েন্ট ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? Radix point. Clear? আশা করি আমাদের এইটুকু পর্যন্ত কোনো সমস্যা হবে না।